গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, চাকা একদম নতুনের মতন চাকাগুলো রয়েছে।
এটা সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
জি আমরা লাগাইছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
পেছনের গ্লাসটা কি অরিজিনাল? এটা সিলিংটা কিন্তু আসলে ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে, অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ ইঞ্জিনটা অরিজিনালই রয়েছে, হ্যাঁ চেক করে নিতে পারবে।
চেক করে নিতে ব্লু বুকের সাথে ম্যাচ করা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা উবার কিংবা রেন্টেকারের জন্য টাকা ইনকাম করতে যাচ্ছেন এরকম দুইটা গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে রয়েছি এমআরটি ভেহিকল মাঠে, আমাদের সাথে মিজান ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মেয়েদের ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার কাছে সন্ধান পেয়েছি টাকা ইনকাম করার দুইটা গাড়ি রয়েছে।
জি জি, অসাধারণ দুইটা গাড়ি আছে।
আচ্ছা, কি কি গাড়ি আমাকে একটু বলেন।
একটা আছে এক্স এক্সিস্তা দুই হাজার তেরোশো সিসির assista, আর এটা মডেল হলো দুই হাজার দুই মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচে।
আচ্ছা, আর আরেকটা কি গাড়ি রয়েছে?
আর একটা আছে জি করোলা দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি।
জি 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 দুই হাজার দুইয়ের মডেল।
টয়োটার এক্স assista, এটা এটার মডেলটা কত জানি বললেন? দুই হাজার দুই এর মডেল। এটা রেজিস্ট্রেশন বললেন পাঁচের।
জি জি দুই হাজার পাঁচে
আচ্ছা, এটা ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল, তার মানে মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
খ বারো চের মিরপুর বিআরটি।
লাইটগুলোর কন্ডিশনটা কি অবস্থা?
রাইটগুলো এক একদম গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট।
আচ্ছা, অরিজিনাল হেডলাইট রয়েছে এবং গ্লাসটা, সামনের গ্লাসটা কি চেঞ্জ করা?
হেডলাইট জি জি গাড়ি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস।
আচ্ছা, যারা উবারে চালাবে তাদের জন্য চাকা কি দশ হাজার কিলোমিটার চালানো যাবে এটা?
জি আশা করা যায় দশ হাজার কিলোমিটার চাকা একদম নতুনের মতন চাকাগুলো রয়েছে,
আচ্ছা, সাইডে কোন রিক্সার আঁচড় টাচড় রয়েছে?
না কোনো রিস্কের কোনো আসর নেই,
আচ্ছা, আর ভিতর কি কন্ডিশনটা রয়েছে এটার?
একেবারে ফ্রেশ কন্ডিশন ভিতরে।
আচ্ছা, এটা সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
জি আমরা লাগাইছি।
আচ্ছা, ভিতরে দেখতে পাচ্ছি এসি এবং
জি আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার নয় ইঞ্চি প্লেয়ার লাগানো রয়েছে।
আচ্ছা অ্যান্ড্রয়েড আপনারা কি লাগিয়েছেন?
জি আমরা লাগাইছি।
এসি কন্ডিশনটা কেমন রয়েছে?
এসি কন্ডিশন মার্শাল্লাহ একেবারে ভালো।
আচ্ছা, একেবারেই ভালো রয়েছে। আমরা যদি একটু পেছনের সিটটা যদি একটু দেখি, পেছনের কি অবস্থা, প্যাডগুলো দেখতে পাচ্ছি, প্যাডগুলো ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে
হ্যাঁ হ্যাঁ জি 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 একেবারে ফ্রেশ পেট।
এবং কি সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও কিন্তু অনেকটাই ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে। পেছনের চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা?
জি ইও কমা চাকা, এই যে ইও কমা চাকা একদম ফ্রেশ।
আচ্ছা, ইউমো, আচ্ছা ঠিক আছে। পেছনের ব্যাকলাইট
জি ব্যাকলাইট অরিজিনাল।
এটা অরিজিনালটা রয়েছে, দেখে বোঝা যাচ্ছে।
জি অরিজিনাল গাড়ির সাথে ব্যাকলাইট। জি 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 এই যে হ্যাঁ সিএনজি কনভার্ট করা আছে, সিক্সটি লিটার।
ব্যাকডালা একটু খুলে দেখাবেন যে সিএনজি কনভার্ট করে এটা কত লিটার? এটা Sixty litre.
জি জি এই যে দেখেন অরিজিনাল যে গাড়ির সাথে যে চাকা, জাপানি চাকা এখনো আছে।
পেছন সাইডটা একটু দেখাবেন। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এই পাশে না কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হ্যাঁ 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 জি
আচ্ছা মিজান ভাই, পেছনের গ্লাসটা কি অরিজিনাল এটা?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, এটাও অরিজিনালটা রয়েছে।
জি
তো মিজান ভাই, এটা হচ্ছে এক্স অ্যাসেসটা, যেটা মডেল বললেন দুইয়ের মডেল, পাঁচে হচ্ছে রেজিস্ট্রেশন।
জি পাঁচের রেজিস্ট্রেশন।
এটার ইঞ্জিনটা আমি একটু যদি দেখি, ইঞ্জিনটার চেঞ্জ করা হয়েছিল নাকি অরিজিনালটাই রয়েছে?
জি না অরিজিনাল ইঞ্জিন আছে।
অরিজিনালটাই রয়েছে।
জি জি অরিজিনাল তেরোশো ইঞ্জিন।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কি রয়েছে এর মধ্যে?
না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অনেকে দেখা যাচ্ছে যে তেরোশো জায়গায় পনেরোশো লাগানো থাকে, এটা অরিজিনাল তেরোশো আছে, না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হুম, আচ্ছা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আচ্ছা, আমাকে এবার একটু যদি বলেন যে এটার প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
এটা প্রাইস হলো দশ লক্ষ তিরিশ হাজার টাকা।
দশ লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে।
হাজার টাকা। জি
অনেক প্রবাসী ভাইরা আছে তারা একটু কমের মধ্যে চায়, তারা আসলে কিছু কি কমানো যাবে?
প্রবাসী বাইরে যদি আসে তাদের জন্য কিছুটা ছাড় দেবো।
হ্যাঁ, ছাড় দিবেন। ওকে, চলেন আমরা পরের গাড়ি দেখি। তো মিজান ভাই, আপনি বলছিলেন জি করলা, তাহলে এইটা হচ্ছে জি করলা।
জি ভাই, জি এটা জি করলা, এটা দুই হাজার মডেল।
এইটা কত মডেলের? এটা দুই হাজার মডেল। এটা রেজিস্ট্রেশন কত সালে?
জি জি দুই হাজার চারে।
চারে হচ্ছে এটা রেজিস্ট্রেশন।
জি জি এটা কন্ডিশন দুই হাজার মডেলের গাড়ি, অনেকে মায়ের থাকে, এই গাড়িতে কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
সো এইটার কন্ডিশনটা কি অবস্থা? হুম, আচ্ছা, হেডলাইটগুলোর কি অবস্থা আমাকে একটু যদি বলেন।
হেডলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট হেডলাইটগুলো অরিজিনাল আছে গাড়ির সাথে।
আচ্ছা, গাড়ির সাথে হেডলাইট রয়েছে।
জি জি জি
আর সামনের গ্রিলটা কি অরিজিনালটাই রয়েছে?
জি অরিজিনাল গ্রিলটা।
আচ্ছা, সতেরো সিরিয়াল দেখতে পাচ্ছি। কোন বিআরটি এটা?
জি এটা মিরপুর বিআরটি।
মিরপুর বিআরটি।
জি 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 এই যে এই যে অরিজিনাল গ্লাস আছে।
সামনের গ্লাসটা আমি যদি একটু চেন চেক করি, আচ্ছা, অরিজিনাল গ্লাসটা রয়েছে।
জি জি
আচ্ছা, উবার যারা রেন্টেকারে চালাবে তাদের জন্য এইটার বা প্রাইভেটও যারা চালাবে, চাকাগুলো কি দশ হাজার কিলোমিটার যাওয়া যাবে?
জি জি আশা করা যায় দশ হাজার কিলোমিটার যাবে। এটা ইউকমা জাপান চাকা।
আচ্ছা, আর সাইডে কোনো রিক্সার আচর দেখতে পাচ্ছি।
না, কোনো রিস্ক আসন নাই।
আচ্ছা, ভিতরে কি এটা কি বেজ ইন্টেরিয়র?
Beige beige interior.
আচ্ছা, আমি যদি একটু ভিতরে দেখি, ভিতরে হচ্ছে beige interior, soft touch A C, তারপর হচ্ছে আপনার সিট কভার নাই, অরিজিনাল সিটটা রয়েছে।
জি এসির বাটন সব টাচ। জি না, অরিজিনাল সিট আছে।
এসির কন্ডিশনটা কেমন রয়েছে?
এসির কন্ডিশন মাশাআল্লাহ ভালো। আবার এটা কিন্তু সিএনজি কনভার্ট করা নাই, এটা তেলের গাড়ি।
আচ্ছা, এটা আচ্ছা জি করলার আমি নিকেলটা দেখি, এখানে নিকেল বিটটা রয়েছে, এই বিটটা রয়েছে।
জি জি হুম আবার জি করলার আপনার যে নিকেল বিট থাকে এবং গ্লাসের নিকেল বিটও থাকবে, নিকেল বিট থাকবে।
আচ্ছা, এই গ্লাসের নিকেল বিটটা, আচ্ছা
এস করলা আপনার নিকেল বিট থাকবে না।
এক্স করলা থাকবে না।
না জি
এই যে আমি পেছনেও পেয়েছি, সেদিন দেখলাম যে নর্মাল এক্স করলাকে জি করলা বানানো বলছে।
না, ওটা ওই যে চেনা উপায় হলে আপনার এই যে নিকেল বিট থাকতে হবে।
আচ্ছা, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা কিন্তু আসলে ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে। পেছনের এই চাকাগুলোর কন্ডিশনটা দেখি, এটার কন্ডিশন কি অবস্থা?
জি একেবারে ভালো, ইনশাল্লাহ ভালোই কন্ডিশন আছে।
দশ হাজার কিলোমিটার তো চালানো যাবে।
জি আশা করা যায় ইনশাল্লাহ দশ হাজার কিলোমিটার চলবে।
আচ্ছা, ব্যাকলাইট কোনো ফাটামোটা রয়েছে?
না, কোনো ব্যাকলাইট ফাটা গুলো নাই, এটা অরিজিনাল ব্যাকলাইট গাড়ির সাথে তেলের।
আপনি বলছেন গাড়িটা তেলে ব্যবহার করে, একটু ব্যাগ এটা খুলে দেখাবেন ব্যাগডালা?
জি জি
অনেক সময় দেখা যায় কি এটা সিএনজি খুলে বলা হয় যে,
না না না, এটা তেলের গাড়ি, চেক করে নেবে।
আচ্ছা আমরা যদি একটু খুলে যদি একটু দেখি, আচ্ছা এই পাশে যদি আমরা দেখি যে আসলে মিজান ভাই যেমনটি বলছিলেন, এই পাশে দেখেন কোনো ধরনের ফুটা আমি দেখতে পাচ্ছি না, আর এই পাশটা আমি দেখতে পাচ্ছি কোনো ধরনের ফুটা নাই, যেটা অরিজিনাল আমি ধরে ফেলতে পারছি যে অরিজিনালি তেলে ব্যবহার করা হয়েছে।
এই যে জি তেলের গাড়ি, তেলে ব্যবহার করা,
এই গাড়িগুলো নন সচরাচর পাওয়া যায় না যে তেলের গাড়ি, এত পুরাতন গাড়ি।
কারণ এটা ফার্স্ট পার্টি মালিক দেখেই তেলের গাড়ি।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি,
এটা ওভার বা রেন্টে গাড়ি এই গাড়িটা চলে না, পার্সোনাল ইউজ চলছে।
আচ্ছা পার্সোনাল ইউজ করা হয়েছে। আমি যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি যে ইঞ্জিনটা কি অরিজিনালটাই রয়েছে?
জি জি হ্যাঁ, ইঞ্জিনটা অরিজিনাল রয়েছে, অরিজিনাল পনেরোশো সিসি রয়েছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ইঞ্জিনটাই রয়েছে, মানে ম্যাচ করে যদি কেউ চায় চেক করে নিতে, ব্লু বুকের সাথে ম্যাচ করা আছে কিনা।
জি হ্যাঁ, চেক করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি দেখি, না এই পাশের,
এই যে আপনার যে এখনো পর্যন্ত জাপানি স্টিকার রয়েছে।
হ্যাঁ জাপানি স্টিকার দেখতে পাচ্ছি।
সো মিজান ভাই, এটা হচ্ছে জি করলা, যেটা আপনি মডেল বললেন দুই হাজার মডেল, চারে হচ্ছে রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম থেকে তেলে ব্যবহার করেছে।
জি, দুই হ্যাঁ, তেলে ব্যবহার করতেছে।
এটার পেপার আপ টু ডেট কেমন পাওয়া যাবে?
এটা পেপার আছে পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। এটার প্রাইসটা কি চাচ্ছেন আপনারা?
এটা প্রাইস হলো দশ লক্ষ বিশ হাজার টাকা।
দশ লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, না, ফিক্সড প্রাইস না, আসলে দামাদামি করার সুযোগ আছে।
এটা কি ফিক্সড প্রাইস? আচ্ছা মিজান ভাই, মোটামুটি দুইটা গাড়ি দেখলাম, আমাকে আপনি বলেন আপনার লোকেশনটা একটু যদি বলতেন।
জি ভাই, জি জি, আমাদের লোকেশন হলে সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত।
হুম,
এছাড়া রয়েছে Priyanka community centre, Mohammadpur Iqbal road, Priyanka community সেন্টারের পাশে।
আচ্ছা আচ্ছা
এদিকে রয়েছে গণভবনের পশ্চিম পাশে,
আচ্ছা, গগন গণভবনের ঠিক অপোজিটে।
অপোজিটে। হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে?
যে হোয়াটসঅ্যাপ রয়েছে।
ওকে মিজান ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি জি,
আপনি টাকা ইনকাম করার মেশিন বলি বা টাকা ইনকাম করার গাড়ি বলি, আপনার কিন্তু দুইটা গাড়ি আমাদেরকে দেখালেন আমার অডিয়েন্সের জন্য।
দুটাই। জি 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 জি, আপনিও ভালো থাকবেন।
ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই দুইটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এম আর টির ভেহিকলসের ফোন নাম্বার, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।